নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। দু তিন দিন বৃষ্টি হওয়ার পর আজ আমার ছাদ বাগানের অবস্থা কেমন সেটা আমি বিকেলবেলা শেয়ার করছি। এখন রোদ কিন্তু পড়ে গেছে, একটু দেখাই। সূর্য এখন পশ্চিম দিকে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, এই যে সূর্য, সূর্য পশ্চিম দিকে চলে যাচ্ছে। এই সময় ছাদ বাগানে রোদ্দুরও নেই, কিন্তু আজকেই হালকা হালকা রোদ উঠেছে, তাতে কিন্তু আমার ছাদ বাগান একদম শুকায়নি, কিন্তু যে জলটা জমেছিল এখানে সেই জলটা শুকিয়ে গেছে। আর দেখুন ওখানটাও এখনো ভিজে ভিজে আছে, আর এখনো শুকায়নি। আমি আপনাদের সঙ্গে শুধু একটু শেয়ার করব যে এখন কিন্তু আর গাছে জল দেবেন না কয়েকদিন, যতক্ষণ না দেখবেন আপনার মাটি একটু শুকাচ্ছে। মাটি শুকালে তারপর জল দেবেন। মানে আমার তো এইসব লেবু গাছ আমি দেখিয়েছিলাম বৃষ্টির মানে তিন দিন আগে এটা বসানো, মানে অনেক অন্ধকারে আমি এসে বসিয়েছি এটা। আর এখন দেখুন এই বসানোর পরপরই দেখুন ছোট ছোট পাতা এসে গেছে। আমি দেখাই, এই যে দেখুন ছোট্ট ছোট্ট পাতা এসে গেছে এবং আশা করি এতে এবার ফুল ফুটবে। আর এটা একটা দেশি ভ্যারাইটির মুসম্বি, প্রচণ্ড মিষ্টি হয়। গত বছর চার পাঁচটা ফল হয়েছিল। আমি যে গ্রো ব্যাগে কিনেছিলাম সেই গ্রো ব্যাগেই রেখেছিলাম, সেই গ্রো ব্যাগেই ছিল আর সেখানেই ফলটা হয়েছিল। এবছর আমি গ্রো ব্যাগ থেকে কেটে আমি একেবারে বালতিতে দিয়েছি, একটু বড় জায়গায়, যেহেতু ফল ধরে একটু মাটি বেশি লাগবে তাই দিয়েছি। এবার দেখুন এত বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে হুগলিতে, আর যে লেবু গাছে ফুল এসেছিল প্রত্যেকটা লেবু গাছে কিন্তু এখন সেরকমই ফুল আছে। আমি ভেবেছিলাম ঝরে যাবে, কিন্তু ঝরেনি। দেখুন প্রত্যেকটা লেবু গাছে সুন্দর ফুল আছে। আর একটা লেবু গাছ দেখাই, আমি যখন এইখানটা এসছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ফুলের, এই লেবু ফুলের, যে কি বলবো। অনেক ফুল হয়েছে। কতটা লেবু ধরবে জানি না, সব ফুলে তো লেবু ধরে না।
আর এই যে দেখুন, এইখানের এই গাছটা আমি বলেছি অনেক পুরনো লেবু গাছ আমার, এরও এই গাছেও ফুল এসেছে। আর যেটা ইন্ডিয়ান মুসম্বি, অত বৃষ্টিতে আমি ভেবেছিলাম গেল আমার ফুলগুলো বোধহয় ঝরে। এই যে ইন্ডিয়ান মুসম্বি আমার ফুলগুলো দেখুন ঝরেনি, আছে, বরং আমি দেখছি খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। দেখুন এতটা ফুলগুলো ফোটার মতো অবস্থায় ছিল না, কিংবা এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছিল, এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ, এই ফুলটা নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দেবো। এই ব্রাঞ্চগুলো বেরোচ্ছিল, সেই ব্রাঞ্চগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। এটাই আমার অবাক লাগে, বৃষ্টির জল পেলে গাছগুলো কিভাবে এত তাড়াতাড়ি বড় হয়ে যায়। চলুন আরও কিছু গাছ আমি আজকে দেখাবো বৃষ্টির পরে। তবে আবার বলছি, এই যে মাটি ভিজে আছে, একদম এখন জল দেবেন না যতক্ষণ না মাটি ভিজে ভাব একটু কমে যায়। দেবেন জল, সেটা লাউ, কুমড়ো, শিম এই সব গাছে, ফুলকপি, ব্রোকলি এইসবে দিতে হবে না, তবে লাউ, কুমড়ো, শিম এইগুলোতে লাগবে। আর এখানে দেখুন এটা বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মালটা, এটারও ফুলগুলো আর নেই, অনেক ফুল ফুটেছিল, অনেক ফুলগুলো আর নেই। আর গাছটা দেখুন, তার পাশেই আরও একটা গাছ আছে, এটাও বাড়ি ওয়ান। এই যে এরও ডালপালা বেরোচ্ছে, আশা করি এবার ডালপালাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। শেয়ার করি আমার বেগুন গাছগুলো। বর্ষার জল পেয়ে বেগুন গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। ভেবেছিলাম যে বেতো শাকগুলো তুলবো, তুলে গোড়াগুলো পরিষ্কার করে দেবো। আর যেহেতু এই যে ফুল আসছে, ফুলটা আসছে বলে একটু পনেরো দিন অন্তর আমি বলেছি না, সর্ষের খোল, নিম খোল আর বাদাম খোল মিশিয়ে আমি যে সারটা বানাই সেটা দেব। তা আমি ভেবেছিলাম দেব, এখন কিন্তু আর দেবো না আমি, কারণ বর্ষার জল পেয়ে এদের গ্রোথ কিন্তু অনেক বেড়ে গেছে, অনেক। এবার দেখাই একটা ফুল। আমি কিন্তু এই ফুলটাকে ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি।
আমার বাগানে যখন একটা দুটো এরকম গাছ হয়, ওই সর্ষে খোল থেকেই আসে আর কি। সর্ষে গাছ যখন হয় আমি কিন্তু চেষ্টা করি রেখে দেবার, আমি তুলে ফেলিনি। ফেলে দিলে এত সুন্দর ফুলটা আমি চোখে দেখতে পাবো না। এবার দেখাই আমার বাঁধাকপিগুলো, কত বড় হয়েছে বাঁধাকপিগুলো দেখুন। এই বৃষ্টির জল পেয়ে বাঁধাকপিগুলো বাঁধতে শুরু করে দিয়েছে। দেখুন, আমি পরপর দেখাই। এইখানে দিয়েছিলাম কিছু পালং শাক, কিছু এই যে এগুলো হচ্ছে রসুন গাছ, আর পাশেরটায় দিয়েছিলাম দুটো ডিম বেগুন, সাদা সাদা ডিমের মতো বেগুন হয়। এই যে চলুন দেখাই, এই যে বেগুন গাছটা, এই যে বেগুন গাছটা, দুটো বেগুন গাছ আছে। আর এখানেও আছে একটু রসুন গাছ, এই যে। আর দিয়েছিলাম কিছু পালং শাকের দানা, সেই পালং শাকের দানা ওই যে। আর এটা তো আমি সবসময় দেখাই, কত সুন্দর বড় হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে এই ফুলকপিগুলো, নতুন ফুলকপিগুলো। সেই বড় বাঁধাকপিটা, ওটা নয় কিন্তু, সেই বড় বাঁধাকপিটা আজকে দেখাই। এই দেখুন, ক্যামেরায় আসছে না, এই দেখুন মাথা নিচু করে ফেলছে, এত ভার হয়ে গেছে। ছাদ বাগানে আমি কিভাবে ডিমের খোসা, চায়ের পাতা ব্যবহার করি, আমার একজন সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন। আমি সেই সবুজ বন্ধুকে বলবো, আপনারা ডিমের খোসা, চায়ের পাতা গাছের গোড়ায় দিতে পারেন। ডিমের খোসাটা একটু ভেঙে নেবেন, একদম গুঁড়ো করার দরকার নেই। আমি কিন্তু গুঁড়ো করি না। আমি যখন বালতি করে, মানে আমার যখন আনাজ ধোয়া জল এইসব বালতিতে জমাই, এখানে নেই, সেটা আমার নিচের ছাদ বাগানে আছে, আমি তার ভেতরেই চায়ের পাতা, ডিমের যে খোসাটা সেটা একটু গুঁড়ো করে, মানে ভেঙে নিয়ে, আমরা তো সেটা কাঁচা ডিমটা দিই, কাঁচা ডিমের খোসাটা আমি একটু চেপে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে নিয়ে ওই জলেই ফেলে রাখি। এবার যখন ওই জলটা গাছে দিই, যেখানে যেখানে পড়ে সেখানে সেখানেই আমার ওই ডিমের খোসা আর চায়ের পাতা সেই গাছের গোড়ায় পড়ে যায়। আর আমি এইভাবেই ডিমের খোসা আর চায়ের পাতা ব্যবহার করি। তাছাড়া আরও এক প্রকারভাবে ব্যবহার করি, যখন আমার অনেক ডিমের খোসা কিংবা চায়ের পাতা জমে যায় তখন আমি ডিমের খোসা চায়ের পাতা কিচেন কম্পোস্ট তৈরি করার সময় ব্যবহার করি। কিচেন কম্পোস্ট তৈরি করার সময় ব্যবহার করলে তাহলে কিচেন কম্পোস্টেও ডিমের খোসা এবং চায়ের পাতা যখন সবজির খোসার সঙ্গে মিশে যাবে, তাতে ডিমের খোসার গুণ আর চায়ের পাতার যে গুণ, সেই গুণও এসে যাবে কিচেন কম্পোস্টে। তাই কিচেন কম্পোস্ট ব্যবহার করে আমি যখন গাছপালা করি, আমার কিন্তু এই বড় বড় গ্রো ব্যাগগুলো যখন আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করেছি, এক এক টব চোদ্দো ইঞ্চির টব আমি কিচেন কম্পোস্ট এই গ্রো ব্যাগে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। ওইভাবেই কিন্তু আমার এই গাছগুলো তৈরি করা। তারপরে কিন্তু আমি আর সার ব্যবহার করিনি এই দুটো গ্রো ব্যাগে, কোনো কিছুতেই আমি সার ব্যবহার করি না, মানে ফুলকপি বাঁধাকপিতে। কিন্তু যদি বেগুন গাছ হয় তখন কিন্তু আমি একটু খোল ভেজানো জল দিই। তাহলে যে বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে ডিমের খোসা চায়ের পাতা কিভাবে ব্যবহার করবেন, বুঝে গেলেন। আপনারা কিচেন কম্পোস্টে দিতে পারেন, কিংবা যে সবজি ধোয়া জলটা আপনারা ছাদ বাগানে কিংবা গাছের গোড়ায় দেন, আমি তো দিই সেইভাবেই ওর ভেতরেই চায়ের পাতা, কিংবা হয়তো বাড়িতে তখন দুটো মাত্র ডিমের খোসা রইল, সেই ডিমের খোসাটা একটু হাত দিয়ে চেপে গুঁড়ো করে আমি জলের ভেতরেই দিয়ে দিই। এবার যে গাছে আমি জল দিচ্ছি সেই গাছের গোড়ায় পড়লো, ওইভাবেই থাকে। এইভাবেই কিন্তু আমি গাছ করি। আর যত সহজভাবে আপনি গাছ করবেন তত সুন্দর আপনার বাগান হবে। বাগান খুব একটা কিন্তু পরিশ্রমের, মানে পরিশ্রম হয় মাটি তৈরি করার সময়, গাছ লাগানোর সময় পরিশ্রম অত হয় না। আর বাগান কিন্তু ওইভাবেই করতে হয়। যত আপনি বাগানকে বেশি খাবার দেবেন, বেশি যত্ন করবেন, তখনই দেখবেন গাছ আপনাকে সব কিছু দিতে ভুলে যাচ্ছে। সে তখন তার গ্রোথ নিয়ে চিন্তা করবে, সে তখন চাইবে প্রচুর লম্বা হয়ে যাই, লম্বা হয়ে যাই, বেশ আমার ডালপালা বার করে দিই গাছের, মানে মোটা মোটা ডাল থেকে। এইটা দেখুন, এই যে ইন্ডিয়ান মুসম্বি, এখানে যে ডালপালা বেরিয়েছে, এই ডালপালা কিন্তু ফুলের শুদ্ধ ডালপালা বেরিয়েছে। এইভাবে যদি আপনারা ডালপালা বার করতে পারেন তাহলে তো লম্বা অত হবে না। একটা লম্বা গাছ দেখাই আপনাদের। এই যে এই গাছটা ইন্ডিয়ান মুসম্বি, এই গাছটা এইরকমই লম্বা আনা হয়েছে, দেখুন।
খুবই লম্বা আনা হয়েছে। গাছটার দাম নিয়েছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা যেহেতু বড় গাছ তো হবেই। আর এই গাছটাকে আমি কিন্তু এসব মাথা টাথা কিছু কাটবো না। এবছর তো ফুল টুল আসবে না, যদি মাঝখানে, এটা ইন্ডিয়ান মুসম্বি আর একটা, দুবার করে ফুল হয়, ফল হয়, যদি আর একবার ফুল আসে তখন নেব, কিন্তু এখন তো আর আসেনি, হয়তো আসবেও না। আর ডালপালা কিন্তু যাতে আরও এই লম্বা ডালটা, এই লম্বা ডালটায় ডালপালা যাতে বেরোয় তার ব্যবস্থাই আমি করব। আর ফুল আনার জন্য কিন্তু একদিন আমি বলবো আমার গাছে কি করে এত ফুল এলো। এবছর আমি একটু ট্রিটমেন্ট করেছিলাম আমার লেবু গাছগুলোয়, এবং এই লেবু গাছগুলোতে ট্রিটমেন্ট করার ফলে বেশ ভালো ফুল এসেছে। আর যেটুকুনি এসেছে তাতেই কিন্তু আমি খুশি। আমার তো প্রচুর গাছ, আমি যে কোনো একটা নার্সারি, মানে নির্দিষ্ট নার্সারি থেকে আমি গাছ আনি না। এইটা যেমন লাইমেরটা, এটা কিন্তু বেরি প্রয়াসের গাছ। এরকম বেরি প্রয়াসে চার পাঁচ রকমের গাছ আছে, ভ্যালেন্সিয়া আছে, আরও অনেক কিছু আছে, মানে চারটে গাছ আছে এইরকম লেবুর প্রজাতির। আর এইটার দেখুন, এটা কয়েক মাস আগে, বেশ সাত আট মাস আগে আনা হয়েছিল, আর গরমের সময় সেই গাছেও কিন্তু এবারে ফুল এসেছে। আশা করব দু চারটে লেবু কিন্তু ধরবে। লেবু তো ধরলে আপনাদের সঙ্গে শেয়ার করবই করব। আর এবার কিন্তু আস্তে আস্তে আমার লাউ গাছ, নতুন লাউ গাছ যেটা, সেটা বাড়বে, আর পুরনো লাউ গাছ নষ্ট হতে শুরু করবে। আবার কিন্তু আমি লাউ গাছের বীজ বসিয়ে দিয়েছি, যাতে নতুন করে আবার লাউ গাছ আমি বসাতে পারি। সারা বছর যদি আপনি লাউ গাছ ছাদে করতে চান, তবে কিন্তু আপনাকে কয়েক মাস অন্তর অন্তরই লাউয়ের বীজ বসিয়ে আপনাকে গাছ তৈরি করতেই হবে। তবেই কিন্তু আপনি সারা বছর কিছু না কিছু করে লাউ পাবেন। এবার বৃষ্টিতে যে হাওয়া হয়েছিল, ঝড় হয়নি, হাওয়া হয়েছিল, সেই হাওয়ায় আমার নিচের যে লাউ গাছটা ছিল আমার জামা কাপড়ের সেই দড়ির ভেতর লম্বা লাউটা, সেই লাউ গাছটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। ওই গাছটা ছাড়াও যেহেতু আমার এখানে অনেক গাছ আছে, তাই জন্য অত কষ্ট আমার হয়নি, কিন্তু শুধুমাত্র যদি ওই গাছটাই থাকতো, নষ্ট হয়ে যাবার পর সত্যিই খুব কষ্ট পেতাম।
এবার দেখুন কতগুলো গাছ দেখাই। এই গাছটাও দেখুন ফুল আসছে, এটাও একটা মুসম্বি গাছ, এটা দেশি মুসম্বি গাছ। এখন এই গাছগুলো আর ইন্ডিয়ান মুসম্বি এই দুটো এক গাছ কিনা আমি বলতে পারবো না। আর আমি বিভিন্ন নার্সারিতে যাই, বিভিন্ন নার্সারি থেকে যে গাছটা পছন্দ হয় নিয়ে আসি। ওই যে ওইখানে দেখছেন বাতাবি লেবুর ফুল এসেছে, ওটা আবার খামার গাছের কৌশিকের কাছ থেকে নিয়ে এসেছিলাম সাহা নার্সারি থেকে। এইরকমই আমি গাছ সংগ্রহ করি, আবার নিজেও তৈরি করি। এই যে আমার নিজের হাতে তৈরি করা কিছু গাছ আছে এইখানে আছে, এটা আমার নিজের হাতে তৈরি করা গাছ। এই যে জল দিই না যাতে ফুল আসে। আর একটা গাছ আছে দেখুন, এটা সিডলেস। এই গাছটা কিন্তু আমার যে সিডলেস লেবু গাছটা দেখাই, সেই লেবু গাছটার একটা ডাল ভেঙে গেছিল, মাটিতে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে হয়েছে। বাগান করা খুব সহজ। বাগান যদি আপনি একটু মানে যত্ন মানে লক্ষ্য রেখে রেখে বাগান করতে পারেন, তবে কিন্তু আপনার বাগান হবে খুব সুন্দর, খুব সুন্দর বাগান হবে এবং বাগান দেখে আপনার নিজেরও মন ভরে যাবে।